নতুন সিলিং ফ্যানের প্রথম কোন কয়েলটি ওয়াইন্ডিং করা হয়, স্টার্টিং না রানিং? সিলিং ফ্যান ওয়াইন্ডিং যারা করেন তাদের জন্য এই প্রশ্নটি রইল। 3 তার ও 4 তারের সিলিং ফ্যান ক্যাপাসিটার কানেকশন যদি খোলা থাকে কিভাবে বুঝবেন স্টার্টিং কয়েল কোনটা? নতুন সিলিং ফ্যান লাগানোর পরে ঘুরছে ঠিক মতো, কিন্তু বাতাস খুবই কম, এর কারণ কি? আমরা বিভিন্ন সময় এই সমস্যাগুলো পড়ি, আজকে বিস্তারিত আলোচনা করব যদি আপনারা জানতে চান। সিলিং ফ্যান খুব স্লো ঘুরছে, এটা কি কি কারণে এইটা ঘটতে পারে বা এটা হতে পারে? আমরা মাঝে মধ্যে অনেকেই এসে বলে যে ভাই আমার ফ্যানটা খুব আস্তে ঘুরছে, এটার কারণ কি হতে পারে? ক্যাপাসিটার? আমরা অনেকেই বলি যে ক্যাপাসিটার চেঞ্জ করেন। আসলে কি শুধু ক্যাপাসিটার না অন্য কোনো সমস্যা থাকতে পারে? সিলিং ফ্যানের রেগুলেটর একটু কমাতে চাইলেই পুরোপুরি সিলিং ফ্যান স্লো হয়ে যায়, আবার একটু বাড়াতে চাইলে পুরো স্পিড বেড়ে যায়। এটার কারণ কি? সিলিং ফ্যানের সমস্যা না রেগুলেটরের সমস্যা? এবং এটার করণীয় কি? এই বিষয়ে যারা জানতে চান কমেন্ট করে জানাবেন। সিলিং ফ্যান সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। আশা করি এই ভিডিওটা আপনারা দেখলে সিলিং ফ্যান সম্পর্কে আর কোনো সমস্যা থাকবে না। নতুন সিলিং ফ্যান যতক্ষণ ঘুরছে ততক্ষণ কিচির মিচির কিচির মিচির আওয়াজ করে, এটা আমরা অনেক সময় দেখতে পাই। কিন্তু এই আওয়াজগুলি কেন করে, এটা কি মেকানিক্যাল না ইলেকট্রিক্যাল কোনো কারণে আওয়াজগুলি করে, অনেকেই জানেন না। তাদের জন্য জানতে চাইলে কমেন্ট করবেন। একটি সিলিং ফ্যান কিছুক্ষণ ঠিকভাবে ঘুরছে, তারপর এটা স্পিড কমে যায়। কিছুক্ষণ বন্ধ রেখে আবার চালু করলে কিছুক্ষণ ঠিকভাবে ঘুরে তারপর আবার স্পিড কমে যায়। অর্থাৎ চালু করার পরে ঠিকই ঘুরে, কিছুক্ষণ পরে স্পিড কমে যায়, আবার বন্ধ রেখে 20 মিনিট আবার চালু করলে ঠিক ঘুরে আবার কমে যায়। এ ধরনের সমস্যা কোনো টেকনিশিয়ান ভাই পড়ছেন কি না দয়া করে কমেন্ট করে জানাবেন। আর এর সমস্যার সমাধান পেতে চাইলে কমেন্টে লিখবেন, বিস্তারিত আলোচনা করব। একটি পুরাতন সিলিং ফ্যানের কয়েল বাঁধাই করে কয়েলটিকে শর্ট বা 2-1 কয়েল পরিবর্তন করতে হলে সর্বপ্রথম কি করা উচিত? একটি পুরাতন ফ্যানের কয়েল মেরামত করতে বা দুই একটা কয়েল চেঞ্জ করতে হলে সর্বপ্রথম ওই ফ্যানটিকে আমরা কি করি বা কি করা উচিত? যারা এই বিষয়ে জানেন না তারা আজ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। বেশিরভাগ সিলিং ফ্যানের লুপ কানেকশন ভিতর থেকে পড়ে যায়, এটা আমরা সবসময় দেখতে পাই। এটার কারণ কি? লুপ কানেকশন কেন পড়ে? অন্যান্য জায়গায় খুব কমে পড়ে, শুধুমাত্র লুপ কানেকশন বেশি পড়ে। এটার কারণ কি হতে পারে? যারা সিলিং ফ্যান সম্পর্কে এই প্রশ্নগুলির উত্তর জানতে চান তারা কমেন্ট করে জানাবেন, আমি বিস্তারিত আলোচনা করার আশা করছি। আপনারা যদি জানতে চান, আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য, যারা সিলিং ফ্যান সম্পর্কে মাঝে মধ্যে অনেক সমস্যায় পড়ে যান। আমি নিজেও একবার একটি সিলিং ফ্যান নিয়ে অনেক সমস্যা পড়ে গেছিলাম। সেই সমস্যাটাই হলো এই সিলিং ফ্যানটি ফিটিং করার পরে কিছুক্ষণ ঘুরতো ঠিক, তারপর আবার স্লো হয়ে যেত। এ নিয়ে সিলিং ফ্যানটি অনেকবার খুলছি, কিন্তু পরবর্তীতে এই সমস্যাটা আমি কয়েকবার খোলার পরে বুঝতে পেরেছি। এরকম সমস্যা যারা পড়েন তাদের এই কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।